আমি যখন জীবনের প্রথম ভিডিও এডিট শিখতে শুরু করি তখন আমি শুরু করেছিলাম হচ্ছে কাইনমাস্টার দিয়ে, এবং আমার কাছে মনে হয় যে 2017, 16 কিংবা 18, 19 সালের দিকে যারা ভিডিও এডিটিং করতেন স্পেশালি হচ্ছে মোবাইল দিয়ে, ম্যাক্সিমাম মানুষজনের শুরুটা ছিল হচ্ছে কাইনমাস্টার দিয়ে। দেন ধীরে ধীরে হচ্ছে আমি পিসিতে শিফট করি এবং পিসিতে শুরুর অবস্থায় হচ্ছে ফিল্মোরা দিয়ে আমি ভিডিও শ্যুট করতে শুরু করি এবং ফিল্মোরা 6 মাস 1 বছর ব্যবহার করার পরে ভাবলাম যে না, আমি একটু প্রফেশনাল অ্যাপেই চলে যাই। তখন আমি হচ্ছে যে প্রিমিয়ার প্রোতে শিফট করি এবং এখন পর্যন্ত আমি প্রিমিয়ার প্রোতে আসি। বাট লাস্ট 2-1 বছর ধরে আপনারা হয়তো বা সবাই দেখেছেন যে ক্যাপকাট কোন লেভেলের মার্কেট দখল করেছে। অনেকেই দেখলাম যে প্রিমিয়ার প্রো থেকে ক্যাপকাটে শিফট হইতেছে। ক্যাপকাট একটা টিকটকার ভিডিও এডিটর অ্যাপ, এটা অনেকে ট্রল করলেও আমার কাছে মনে হয় যে ক্যাপকাট আসলেই অনেক বেশি পাওয়ারফুল এবং এটার ফিউচার অনেক বেশি ভালো, কারণ এটাতে প্রচুর পরিমাণে ইজিলি একদম প্রফেশনালি ভিডিও করা যাচ্ছে। এবং ক্যাপকাটের ম্যাক্সিমাম ফিচারগুলো এই সময় এসে দুঃখের বিষয় বলতেই হয় যে ক্যাপকাট প্রোতে চলে গেছে, যে এটা হচ্ছে যে একটা পেইড অ্যাপ। এবং বাংলাদেশ থেকে ক্যাপকাটের পেইড যে অ্যাপটা রয়েছে সেইটা কিনতে গেলে আপনাকে প্রচুর প্যারা খাওয়া লাগবে। দেখা যাচ্ছে যে ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া কোনো অবস্থাতেই কেনা যায় না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে লিগেলি বাংলাদেশ থেকে আপনি ক্যাপকাট প্রো যেটা রয়েছে সেটা পারচেস করবেন এবং বাংলাদেশ থেকে কীভাবে ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া কিনতে হয় সেটাও তো আজকের ভিডিওতে দেখাবো। এবং আপনি চাইলে বিকাশ, রকেট অথবা নগদের মাধ্যমে খুব ইজিলি কিনতে পারবেন। তো চলুন শুরুতেই দেখি যে কীভাবে কার্ড দিয়ে হচ্ছে আপনি ক্যাপকাট কিনবেন। এই কাজটা করার জন্য খুব সহজ একটা ব্যাপার, আপনি হচ্ছে ক্যাপকাট অ্যাপটাকে ওপেন করবেন। অ্যাপ ওপেন করার পর আপনি কর্নারের দিকে দেখতে পারবেন মি নামের একটা অপশন রয়েছে। এটাতে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবেন ট্যাপ টু সাইন আপ নামের একটা অপশন রয়েছে। এটা থেকে ক্লিক করে আপনার যে মেইলটা রয়েছে সেই মেইলটা সিলেক্ট করে দিবেন, তাহলে দেখতে পারবেন যে আপনার ক্যাপকাটের মধ্যে কিন্তু আপনার মেইল দিয়ে লগ ইন হয়ে যাবে। কিন্তু লগ ইন হলেই তো হবে না, এখন আপনাকে প্রো ভার্সনটা কিনতে হবে। প্রোফাইলের নিচের দিকে দেখবেন যে জয়েন স্ট্যান্ডার্ড নামের একটা অপশন রয়েছে। এটাতে যদি ক্লিক করেন তাহলে জায়গায় দেখেন যে মান্থলি এবং ইয়ারলি তারা দুইটা প্যাকেজ কিন্তু সেল করে এবং আপনার যেই প্যাকেজ দরকার সেই প্যাকেজটা সিলেক্ট করে দিয়ে নিচে দেখবেন যে পার্সেস নামের একটা অপশন রয়েছে, এই পার্সেসে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে যে আপনার প্লে স্টোরের মধ্যে আপনার কার্ডটা অ্যাড করে দিবেন। এই জায়গায় যদি আপনি কার্ড অ্যাডে ক্লিক করেন তাহলে কার্ডটা জাস্ট স্ক্যান করলে কিন্তু কার্ডটা অ্যাড হয়ে যাবে এবং আপনার যতটুকু সাবস্ক্রিপশন দরকার হয়ে থাকে সেটা আপনি নিতে পারবেন। বাট এটা তো হচ্ছে যে আপনি ডুয়াল কারেন্সি কার্ড অথবা মাস্টার কার্ড থাকলে আপনি কাজটা করতে পারবেন। এই ধরনের কার্ডগুলো দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষজনের কাছেই থাকে না এবং সবাই বিকাশ, রকেট অথবা নগদের মাধ্যমে কিনতে বেশি কমফোর্টেবল ফিল করে এবং মানুষজন এটা দিয়ে ইজিলি কিনতে পারে। তো এই কাজটা করার জন্য দেখেন যে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে অথবা তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি এই জায়গা থেকে খুব ইজিলি কিন্তু কিনতে পারবেন এবং তারা খুবই ট্রাস্টেড। একটা ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও নিচে ডেসক্রিপশনে অ্যাড করে রাখবো এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে তাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি ক্যাপকাটের যে প্রো ভার্সনটা রয়েছে সেটা কিনে আপনি ধুমায় এডিট করতে পারবেন। আপনারা এই ওয়েবসাইট থেকে ক্যাপকাট প্রো নেওয়ার পরে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপটা আমি নিজে থেকেই মেনটেন করে থাকি যাতে করে আপনাদের যদি কোনো প্রবলেম হয় সেগুলোর রিপ্লাই দিতে পারি। তো আপনারা অবশ্যই যদি কোনো প্রবলেম ফেস করেন সেটাতে দিবেন। প্রবলেম বলতে বোঝাচ্ছি যে আপনি যদি তাদেরকে পেমেন্ট করেন তারা কোনো অবস্থাতে আপনাকে ক্যাপকাট প্রো দেয় নাই, এই ধরনের কোনো প্রবলেম যদি হয়ে থাকে এ ধরনের প্রবলেম হওয়ার সম্ভাবনা একদমই নাই, তারা খুবই ট্রাস্টেড। তো এই ব্যাপারটা নিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। এই যে দেখেন যে তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু আমি ক্যাপকাট প্রোটা নিয়েছি এবং ক্যাপকাট প্রোটা দেখতেই পারতেছেন যে সব কিছুই ঠিকঠাকভাবেই চলতেছে, কোনো অবস্থাতেই কোনো প্রবলেম হয় না। এটা কোনো অবস্থাতেই শেয়ার প্রোফাইল না, একটা আলাদা আপনাকে অন্য একটা প্রোফাইল দেওয়া হবে, যেই প্রোফাইল দিয়ে আপনি শুধু একা নিজে ইউজ করবেন। এটাতে কোনো ধরনের লগ আউট ইস্যু হয় না। দেখা যায় ক্যাপকাটের ক্ষেত্রে এই ধরনের সাবস্ক্রিপশন নিলে কিছুদিন পর লগ আউট হয়ে যায় এবং তারা সাপোর্ট দেয় না। এই ব্যাপারগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে যে ব্যাপারটা যদি এমন হয় আপনি কেনার পরে দু একদিন পরে লগ আউট হয়ে গেছে, সপ্তাহখানেক পরে লগ আউট হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি তাদেরকে নক করে এটা সলিউশন করতে পারবেন, যে ব্যাপারটা আমার কাছে অনেক ভালো মনে হচ্ছে। এবং আপনি দেখেন যে আমার এই জায়গায় ক্যাপকাটটা কিন্তু খুবই ইজিলি চলতেছে এবং প্রত্যেকটা ফিচারই আমি খুব ভালোভাবেই ইউজ করতে পারতেছি। যারা ক্যাপকাট মোবাইল অথবা ক্যাপকাট কম্পিউটারে ইউজ করেন তারা চাইলে কিন্তু এই জায়গা থেকে ক্যাপকাট প্রোটা নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং পরবর্তীতে কোন ধরনের সাবস্ক্রিপশন নিয়ে ভিডিও দেখতে চান সেটাও চাইলে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।